তার পরিপ্রেক্ষিতে দ্রুত ৬ দফা দাবি বাস্তবায়ন করা হোক। কিছু বিষয় অবশ্যই আছে যেগুলো খুব দীর্ঘমেয়াদী এবং কিছুটা সময় লাগবে। আমরা সরকার পক্ষ এবং রাষ্ট্রপক্ষকে সেই সকল বিষয়ে অবশ্যই সময় প্রদান করব, কিন্তু যে সকল বিষয় জরুরি, ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদবি পরিবর্তন করে তাদের নাম পরিবর্তন করে নিয়োগ বিধি প্রকাশ করা সহ অন্যান্য যে সকল বিষয় আমরা খুবই প্রয়োজন এবং জরুরি মনে করছি সেগুলো আমরা চাচ্ছি রাষ্ট্রপক্ষ দ্রুত থেকে দ্রুত বাস্তবায়ন করুক। এছাড়াও কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন করা দরকার, যাতে আমাদের কারিগরি সেক্টরে যে সকল সমস্যা রয়েছে এবং আমাদের শিক্ষা ব্যবস্থা আরো আন্তর্জাতিক মানে করা যায় এবং উন্নততর থেকে উন্নততর হোক। সূচি ও সিদ্ধান্ত। আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ, সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট, এছাড়াও আমাদের যে ডিপ্লোমা কৃষি ইনস্টিটিউট রয়েছে, ডিপ্লোমা মেরিন এবং ডিপ্লোমা টেক্সটাইল ইনস্টিটিউট, সকলের সাথে মতামত ক্রমে এবং সকলের সমন্বয়ে আমরা এই অসম কমিটি বর্জন ঘোষণা করছি। কারিগরি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা আরো ঘোষণা দিচ্ছি, আগামীকাল সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট নিজ নিজ জেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে বিক্ষোভ, প্রতিবাদ এবং অবস্থান কর্মসূচি পালন করবে।
কমিটি করা হয়েছে, যেখানে ডিপ্লোমা প্রকৌশলীদের প্রতিনিধি নেই বললেই চলে। শুধুমাত্র এই দাবিটি বা এই কমিটির উদ্দেশ্য ছিল 3 দফা এবং 7 দফা ডিপ্লোমা প্রকৌশলীদের উভয় বিষয় নিয়ে আলোচনা করা। যেহেতু আমি এই দুই কমিটিতেই দুইটি মিটিংয়ে উপস্থিত ছিলাম এবং সেই মিটিংয়ে আমি দেখেছি যে শুধুমাত্র বিএসসি প্রকৌশলীদের যে মনোভাব এবং ডিপ্লোমা প্রকৌশলীরা যেভাবে কোঅপারেট করে কাজ করতে চায় সেই বিষয়ে আমাদের থেকে আন্তরিকতার কোনো অভাব ছিল না। কিন্তু বিএসসি প্রকৌশলীদের যেই মন্তব্য এবং ওয়ার্কিং কমিটির যিনি সভাপতি ছিলেন তার স্পষ্ট ভাষা ছিল যে আপনারা যারা ডিপ্লোমা প্রকৌশলী এবং বিএসসি প্রকৌশলীদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছেন এখানে আপনারা নিরপেক্ষ সমাধান দিবেন, কিন্তু নিরপেক্ষ সমাধানে কোনো একটি দফা নিয়েও বিএসসি প্রকৌশলীদের প্রতিনিধিরা কথা বলেনি। এবং পরবর্তীতে মূল কমিটির মিটিংয়েও আমরা যখন গিয়েছি তখন আমরা দেখেছি শুধুমাত্র একতরফাভাবে 3 দফা নিয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু ডিপ্লোমা প্রকৌশলীদের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সংগ্রাম পরিষদের 7 দফা দাবি, সেই দফা নিয়ে বিন্দুমাত্র আলোচনা করা হয়নি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের 6 দফা যেটা ছিল কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের, সেটা আমরা প্রায় 1 বছর ধরে আন্দোলন করতেছি, কিন্তু সরকার কারিগরি শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়ার কথা বললেও 6 দফার একটা মাত্র দফাও বাস্তবায়ন করে নাই। কিন্তু এই দেশের কারিগরি শিক্ষা ধ্বংসের জন্য যারা কাজ করতেছে তাদের 3 দফা কিভাবে বাস্তবায়ন হয় সেই বিষয়ে আমরা বোধগম্য হচ্ছি না। এবং যারা পরিচয় দিচ্ছে বিভিন্ন গণমাধ্যমে মামা, খালা, ফুফা উপদেষ্টাদের নাম নিয়ে বিকৃত মন্তব্য করছে, আমাদের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছে তাদেরকে নিয়ে বিকৃত মন্তব্য করছে, যারা এই দেশের জন্য মাঠ পর্যায়ে মাঠে ঘাটে কাজ করতেছে, মাথার ঘাম পায়ে ফেলে ডিপ্লোমা প্রকৌশলীরা গণপ্রকৌশলী হিসেবে কাজ করে আসছে, তাদেরকে কুরুচিপূর্ণ মন্তব্য করছে এই দেশের তথাকথিত মেধাবীরা, যারা এই দেশের কোটি কোটি টাকা অর্থের বিনিময়ে কাজ করছে, যারা এই দেশের বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে, তাদেরকে অবহেলা করা, হেয় করা কোনোভাবেই কাম্য না। যে সকল মেধাবী যাদেরকে দাবি করে তারা কিভাবে কোন পরিচয়ে তাদের ভাষা এতটা নিকৃষ্ট এবং জঘন্য হতে পারে সেই বিষয়ে আমরা মাথায় আসে না। তারা কিভাবে প্রতিনিয়ত মব সৃষ্টি করে বিভিন্ন ক্যাম্পাসে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে ডিপ্লোমা প্রকৌশলী এবং দেশের কারিগরি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে একদম নীল নকশার একটা ষড়যন্ত্র এঁকেছে। আমরা জানি এই দেশে বর্তমানে বিশ্ববিদ্যালয়গুলোর কি অবস্থা। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বেকারত্বের তৈরির কারখানা হয়েছে, কিন্তু যেখানে কারিগরি শিক্ষার্থীরা ডিপ্লোমা প্রকৌশলের সাফল্যের সাথে কর্মক্ষেত্রে প্রবেশ করছে, এই কর্মক্ষেত্রে প্রবেশের অনেকের মাথার কাটা হয়ে গিয়েছে। কারণ যারা উচ্চশিক্ষিত হয়ে গেছে তাদের কর্মক্ষেত্র সরকার রাষ্ট্র তৈরি করতে পারে না, কিন্তু আমরা কারিগরি শিক্ষায় যারা শিক্ষিত হয়েছি আমাদের কর্মসংস্থান দেশে আছে, এর জন্য আমরা কাজ করি। আমরা কারোর অধিকার হরণ করে কাজ করি না, কিন্তু আমার অধিকার হরণ যারা করবে তাদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিব। এবং যারা আমাদের নামে প্রতিনিয়ত মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদেরকে বলে দিতে চাই, আপনাদের জবান, আপনাদের লাগাম এই মুহূর্তে ঠিক করেন, না হলে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আপনারা আমার মুখের খাবার কেড়ে নিয়ে যাবেন, সেই সাহস আপনাদের কেউ দেয় নাই, এই রাষ্ট্র আপনাদেরকে দেয় নাই। আপনারা সংবিধান, প্রজ্ঞাপন সবকিছু অমান্য করে এক ধরনের মত তৈরি করে শাহবাগ কায়েম করে আপনারা আপনাদের ৩ দফা দাবি বাস্তবায়ন করবেন। আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ৭৮ সাল থেকে ৪০ বছর ধরে এই বছর উপসহকারী প্রকৌশলী পদে বিনা বাধায় কাজ করে আসতেছি, ৩৩% পদোন্নতি নিয়ে আসতেছি। আপনারা আমার পদোন্নতি আটকাইছেন, আপনারা আমাদের চাকরি ক্ষেত্রে প্রবেশের সুযোগ হরণ করছেন, বিভিন্ন সেক্টরে বিভিন্ন ডিপার্টমেন্ট আপনারা শুধুমাত্র সহকারী প্রকৌশলী নিয়োগ দিয়েছেন, উপসহকারী প্রকৌশলী নিয়োগ দেওয়া হয় না। আপনারা এই কথা বলেন না, আপনারা বলেন যেখানে আপনারা কাজ করতে পারেন না, এসি রুমে পড়াশোনা করছেন, এসি রুমে কাজ করতে চান, বিসিআইসি তে কোনো বিএসসি ইঞ্জিনিয়ার কাজ করতে চায় না, কারণ সেই মাঠে ঘাটে তারা কাজ করবে না, তারা কাজ করবে হইতেছে এসির নিচে, এসির নিচে বৈশা সিগনেচার করবে, আর হইতেছে হাজার হাজার কোটি টাকা পিকে হালদারের মতো ট্রান্সফার করবে বাংলাদেশ থেকে। এই সুযোগ বাংলাদেশে, নতুন বাংলাদেশে হবে না।